মাত্র তিন দিন চালিয়ে এই এক্সিও তেলের গাড়িটা মালিক বিক্রি করে দিচ্ছে। মাত্র তিন দিন চালাইছে, অনলি তিন দিন। তিন দিনে তিরিশ কিলো চালায় নাই। চিন্তা করেন, একটা নতুন গাড়ি কেনার পরে মাত্র তিরিশ কিলো চালায়া, তিন দিন চালায়া এই গাড়িটা আবার বিক্রি করে দিতে হচ্ছে। গাড়িতে কি ডিস্টার্ব নাকি ভাইয়া জাকির ভাই? গাড়িতে ডিস্টার্ব,
না ভাইয়া, গাড়িতে ডিস্টার্ব না,
তাহলে সেল করবো কেন?
ব্যক্তির ডিস্টার্ব।
মানে
মানে ব্যক্তি অসুস্থ, ব্যক্তির ট্রিটমেন্ট করতে হবে ইমিডিয়েট।
এই গাড়ি বিক্রি করে?
ঠিক আছে,
আল্লাহ, দেখেন এই গাড়ির কাগজ আমার হাতে, রেজিস্ট্রেশনের তারিখটা দেখেন নয় চার দুই হাজার পঁচিশ, নয় তারিখ চার মাস পঁচিশ তারিখ, আজকে হচ্ছে পনেরো তারিখ। তাহলে নয় তারিখে রেজিস্ট্রেশন হয়েছে, এটা তো ছয় দিন হইলো ভাইয়া।
ছয় দিন না, পরশু দিন দিয়ে গেছে।
ও আপনার কাছে দিয়ে গেছে পরশু দিন।
হ্যাঁ, পরশু দিন, পরশু দিন ছিল তেরো তেরো তারিখ, আজকে হ্যাঁ তেরো তারিখ,
কয় তারিখ ছিল? বারো তারিখ না তেরো তারিখ? আচ্ছা, গাড়ি কিনছে নয় তারিখে, তিন দিন চালাইছে, জাকির ভাইয়ের কাছে পরশু দিন দিয়ে গেছে।
দশ এগারো বারো।
এই গাড়িটা মাত্র তিরিশ কিলো চলছে। ভাই আমি এখন একটা কথা বলি, আমি অলওয়েজ আপনাদেরকে রিকোয়েস্ট করি, শোরুম মালিকদেরকে রিকোয়েস্ট করি, ভাই দাম আরো কম দেন, কম দেন, কম দেন। কিন্তু এই গাড়ির ওনারের কথা শুনে আমি জাকির ভাইরে বলছি, ভাই এটার বেলায় আমি কোনো রিকোয়েস্ট করব না, কারণ এই গাড়িটা যে কিনবে সে শুধু গাড়ি কিনবে না, একজন মানুষকে সাহায্য করবে। এই গাড়ির যে ভদ্রলোক, ওনার কিডনি ট্রান্সফার করতে হবে খুব ইমিডিয়েট। সো এটা আসলে গাড়ি কেনার সময় ওনার এই ব্যাপারটা ছিল না, হঠাৎ করে চলে আসছে। যাই হোক, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। তবে যে ভাই এই গাড়িটা কিনবেন, আপনি একটা নতুন গাড়ি পাবেন। যেহেতু তিরিশ কিলো চলছে, মাত্র তিন দিন চার দিন পাঁচ দিন আগে রেজিস্ট্রেশন হয়েছে, নয় তারিখ, এই দেখেন না, নয় চার দুই হাজার পঁচিশ, নয় চার দুই হাজার পঁচিশ তারিখে রেজিস্ট্রেশন হয়েছে, আজকে হচ্ছে পনেরো তারিখ। সো এই গাড়িটা যে নিবেন আপনি, এই গাড়িটা নেওয়ার পরে উনি এই টাকা নিয়েই চলে যাবে ওনার কিডনি ট্রান্সফার করার জন্য। যাই হোক, ওনার জন্য দোয়া রইলো। আর আমি গাড়িটা একটু দেখাই, ব্যাগডালাটা খোলা আছে জাকির ভাই। আজকে আমরা ছয়টা এরকম ভালো ভালো গাড়ি দেখাবো জাহিন যারা অটোমোবাইলসে।
হ্যাঁ, ব্যাগটা খুলে দিচ্ছি।
ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দিয়েন, আপনার শেয়ারের মাধ্যমে হয়তো একটা মানুষের কাছে এই ভিডিওটা যাবে এবং গাড়িটা বিক্রি হবে এবং ওনার উপকার হবে। তো দেখেন গাড়ির মাত্র মানে রেজিস্ট্রেশন হয়েছে ছয় দিন আগে রেজিস্ট্রেশন। ও আবার সিএনজিও করছে না, না এলপিজি করছে?
হ্যাঁ, এলপিজি, এলপিজি সিকোয়েন্সিয়াল নাওয়ানা থেকে এলপিজিও করানো হয়েছে,
ইস, দেখেন নাভানা থেকে এলপিজিও করছে। মানে ভদ্রলোক কত আশা করে গাড়িটা কিনছে, কত কষ্ট করে টাকা জমায়া, এখন ওনার এই গাড়িটা সেল করে দিতে হচ্ছে। এটা যে আপনার এলপিজি করছে, এই যে এখানে যে কাঠের গুঁড়া কাটছে, যে কাঠ দেখেন, কাঠের গুঁড়াও এখন পর্যন্ত গাড়ির মধ্যে, চাকার মধ্যে, দেখছেন?
এগুলো রয়ে গেছে, মোছা হয়নি।
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিয়েন। অরিজিনাল তেলের গাড়ি যারা খুঁজতেছেন, দুই হাজার উনিশ মডেল, এটা রেজিস্ট্রেশন হয়েছে পঁচিশ সালের এপ্রিল মাস, মানে এই যে ছয় দিন আগে, মডেল উনিশ, রেজিস্ট্রেশন ছয় দিন আগে।
উনিশ মডেল, ছয় দিন আগে।
এই গাড়িটা এখন উনি বিক্রি করে দিবে, জাকির ভাইয়ের কাছে পরশু দিন দিয়ে গেছে। তো আমি বলবো এত এত নতুন গাড়ি সেকেন্ড হ্যান্ড হিসাবে কখনো ভিডিও করি নাই যে চার দিন আগে রেজিস্ট্রেশন হয়েছে, আজকেই আমরা বিক্রির জন্য বিজ্ঞাপন দিচ্ছি। তো গাড়িটা দেখার কিছু নাই। জাকির ভাই বললো ভাই তিরিশ কিলো চালায় নাই উনি, তিরিশ কিলোমিটারও চালায় নাই, তিরিশ কিলো চালায় নাই।
তিরিশ কিলো চালায়নি
যাক, গাড়িটা যদি নেন কেউ, ভাইয়া সামনের কভারটা একটু খোলেন, এটা কি দেখামু, এটা বাংলাদেশে এখনো তিরিশ কিলোমিটারও চলে নাই।
ভাইয়া,
যে ভাই কিনছিল গাড়িটা, ওনার হঠাৎ করে শারীরিক অসুস্থতার কারণে আসলে এই গাড়িটা বিক্রি করে দিতে হচ্ছে। সো এত নতুন সেকেন্ড হ্যান্ড গাড়ি আমার মনে হয় আপনারা দেখেন নাই এর আগে আমার ভিডিওতে, ফার্স্ট টাইম। এবং গাড়ি তো নতুন, রিকন্ডিশন গাড়ি যেমন থাকে উনি শোরুম থেকে যেমন নিছে, নয় তারিখে রেজিস্ট্রেশন করে গাড়ি বাসায় নিয়ে গেছে, আর তেরো তারিখে আইসা জাকির ভাইয়ের কাছে গাড়িটা দিয়ে গেছে যে এটা একটু বিক্রি করে দেন। তো আমার আসলে বলার কিছুই নাই।
এই তিরিশ কিলোর ধুলা আর কি।
তিরিশ কিলোর ধুলা, এখানে মনে হয় জাপানের ধুলাও আছে, বাংলাদেশের ধুলাও আছে, ঠিক আছে।
হ্যাঁ ধুলাও আছে,
আর এটা কিন্তু নন হাইব্রিড তেলের গাড়ি, অকটেন। যাই হোক, প্রজেকশন লাইট আছে, জাকির ভাই নামাই দেন। Emergency brake and dash camera আছে। এই হচ্ছে আসলে গাড়ির অবস্থা।
আনটাচ একেবারে।
ওকে, তো আমার মনে হয় যদি আপনি সেকেন্ড হ্যান্ড গাড়ির কথা চিন্তা করে থাকেন, এটা আপনি নিবেন সেকেন্ড গাড়ি, বাট পাবেন নতুন গাড়ি। জাকির ভাই, এখন কথা হচ্ছে ওনার এই গাড়িটা কিনতে আসলে যে টাকা খরচ হয়েছে, এখন কত লস দিবে? একটা মানুষ তিন দিন গাড়ি চালায় আর তিরিশ কিলো চালায় আর কয় কয় লাখ টাকা লস দিবে? সো যেহেতু ওনার আসলে এখন শারীরিক অসুস্থতার কারণে চিকিৎসার জন্য গাড়িটা বিক্রি করে দিচ্ছে, আমার মনে হয় গাড়িটা খুব বেশি দাম আমরা না কমায়া ওনার যেন খুব বেশি লস না হয়, ওনার যেন আসলে একটা উপকার হয়, এই জন্য আমরা এই গাড়ির এমন একটা দাম বলবো, এই দামটা দিয়ে আপনি গাড়িটা নিলে, একটা নতুন গাড়ি নিলে যা পড়তো এটাতে হয়তো কিছু কম পড়বে, অবশ্যই কম পড়বে,
তিন লাখ দুই লাখ টাকার মতো কম পাবে আর
দেড় দুই লাখ টাকার মতো কম পড়বে। এই দেড় দুই লাখ টাকা আপনার সেভ হবে আর ওনার একটু উপকার হবে, এই হচ্ছে ব্যাপার।
ব্যাপার।
তো গাড়ির মডেল উনিশ, রেজিস্ট্রেশন দুই হাজার পঁচিশের এই নয় তারিখ, গত নয় তারিখ, আজকে পনেরো তারিখ, ছয় দিন আগে রেজিস্ট্রেশন হয়েছে।
এপ্রিলের নয়, রাইট।
জাকির ভাই কত টাকা দাম চাচ্ছেন বলেন?
এটা আসলে চাওয়া পাওয়ার কিছু নাই, আঠাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা হইলে দিয়ে দিব, দিয়ে দিব আঠাইশ লাখ পঞ্চাশ, তাও দুই লাখ টাকা লস হবে।
হলে দিয়ে দিবেন আঠাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে। ওনার তিরিশের উপরে পড়ছে না, ওনার তিরিশের উপরে পড়ছে।
হ্যাঁ,
যাক, আঠাইশ লক্ষ, ও আবার এলপিজি এক লাখ টাকা লাগছে নাভানা থেকে এলপিজি করতে, ঠিক আছে।
নাভানা থেকে এলপিজি করতে ধরেন এক লাখ টাকার উপরে লাগে।
সো এটা আপনি আঠাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন। অন্য সব গাড়ির বিষয় আর এই গাড়ির বিষয়টা একটু আলাদা, এই জন্য বলে দিলাম ডিটেলস, কারণ তিন দিন আগে রেজিস্ট্রেশন, ছয় দিন আগে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি মানুষ তো আর সাদে বিক্রি করে না, ওনার আসলে অনেক টাকা দরকার, পঞ্চাশ লাখ টাকার উপরে লাগবে না, ফিফটি লাখ টাকার উপরে লাগবে।
হ্যাঁ,
সো এতগুলো টাকা একসাথে ওনার আসলে ম্যানেজ হচ্ছে না, এই জন্যই এই বিষয় খুবই দুঃখজনক। একজন লেখছেন দোয়া করবেন, গাড়ি নিয়ে নেন না নেন, ভিডিওটা শেয়ার দিয়ে নেন, ওনার জন্য একটু দোয়া করেন। আজকে ছয়টা গাড়ি দেখাবো। আসি জাহিন জারা অটোমোবাইলস, তেজগাঁ রহিম মেটাল মসজিদ এন্ড এইচ এন এস service সেন্টারের ঠিক অপোজিট, রুলিং মেল বটতলার সাথে।
বটতলা
আর আর আজকে আরেকটা ঘোষণা দেই, এখন থেকে প্রতি মঙ্গলবারে ইনশাল্লাহ আমরা লাইভে আসবো। জাহিন জারাফের নিয়মিত দর্শক যারা ছিলেন, okay after lunch Zakir ভাইয়ের এই লাইভ দেখার জন্য আপনারা অপেক্ষায় থাকবেন।
after lunch
জাকির ভাই, তাহলে আমরা যে ছয়টা গাড়ি দেখাবো, এখানে ছয়টাই কিন্তু আপনার জাপানিজ কার, এবং <coughs> পাঁচটা হচ্ছে সিডান, একটা হচ্ছে জিপ।
জাপানিজ। আর এইটা হচ্ছে জাপানে মাত্র দশ হাজার কিলো চলছে, বাংলাদেশে বিশ হাজার।
নেক্সট কোনটা দেখাবেন?
এখন পর্যন্ত টোটাল টোটাল চলছে চৌত্রিশ হাজার কিলোর মতো, টোটালি চৌত্রিশ হাজার কিলোর মতো।
আচ্ছা, চৌত্রিশ হাজার কিলো। এই গাড়িটাও কিন্তু দেখেন একটু এক্সেপশনাল মডেল, দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন সাল দুই হাজার চব্বিশ।
জি প্লাস আঠারো মডেল,
এটা হচ্ছে আপনার full loaded G plus Toyota Allion, seat power সহ। এটা জাপানে চলছিল দশ হাজার, জাপান থেকে আসছে দশ হাজার চইলা মাত্র।
দশ হাজার। এই তো অপশন সিট আছে, হ্যাঁ
এটাতে নাকামিচির অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, ইমার্জেন্সি ব্রেক, ড্যাশক্যাম সবই আছে। পাল কালার গাড়ি। এই যে জাপানের অকশন পেপার আমার হাতে, জাপানে দশ হাজার কিলোমিটার চলছে, ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি।
ফাইভ
এইটা নেওয়া আর রিকন্ডিশন গাড়ি নেওয়া প্রায় সিমিলার কথা।
সেম সেম।
সো এটাতে seat power, idle stop, parking sensor, push, তেলের গাড়ি সবই পাবেন। পঁয়তাল্লিশ সিরিয়াল।
জি প্লাসের উপরে কিন্তু হাসান ভাই আর কোনো গ্রেড হয়নি এলিয়নের।
একজন লেখছে জাকির ভাই জিন্দাবাদ। আচ্ছা, একজন লেখছে ছাব্বিশ লাখ টাকা হলে নিব। যাক ভাই, আপনি তো একটা দাম বলছেন, আপনাকে thanks. উনি আসলে সত্যি কথা বলি, উনি ছাব্বিশ লাখেও যদি দিয়ে দেয়, ব্যাপারটা হবে যে আপনি হয়তো জিতে যাবেন, কিন্তু উনি হেরে যাবেন নিজের কাছে, কারণ ওনার এখন চিকিৎসার জন্য টাকার দরকার, বিলাসিতার জন্য না। তো যাই হোক, এটা হচ্ছে সেই গাড়ি যেটা জাপানে দশ হাজার কিলো চলছে মাত্র, বাংলাদেশে আইসা চলছে বিশ হাজার। ওভারঅল মাইলেজ আছে এখন ত্রিশ চৌত্রিশ চৌত্রিশ হাজার।
চৌত্রিশ চৌত্রিশ
পাল কালার গাড়ি, এটাও তেলের গাড়ি, ঠিক আছে, এটা তেলের গাড়ি।
তেলের।
এবং এই যে দুইটা গাড়ি দেখাইলাম, কমেন্টস করে বললেন তো এই গাড়িগুলা কি আসলে মানে ইউজড, একটা আছে যে অনেক বেশি চলছে, গাড়ি অনেক পুরানো হয়েছে, নিলে ডিস্টার্ব দিবে কি দিবে না, এই যে একটা টেনশন, এই গাড়িগুলো নিলে কি সেই টেনশন করা লাগবে কিনা আপনারা আমাকে বললেন। ব্যাকগালাটা খুলে দেন, পার্কিং সেন্সর সব আছে, পঁয়তাল্লিশ সিরিয়ালের গাড়ি। এন্ড জাইন যারা অটোমোবাইল, আজকে যে ছয়টা গাড়ি দেখাবো ছয়টাই আশা করি আপনাদের পছন্দ হবে, ঠিক আছে। এই হচ্ছে ভিতরের অবস্থা।
এটার চাকা এখনো নামেনি কিন্তু, স্পেয়ারটা নিচে নামেনি।
এটার এক্সপার্ট চাকা এখনো নামায় নাই, এই দেখেন এখনো গাড়ির চাকার মার্কিং আছে। সো জাকির ভাইয়ের শোরুমে ভালো ভালো কিছু গাড়ি আছে এখন, ভালো ভালো কিছু গাড়ি। যারা তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরি চিনেন, ওই বিস্কুট ফ্যাক্টরির পাশেই কিন্তু আপনার রহিম মেটাল মসজিদ, রহিম মেটাল মসজিদের পাশে জাকির ভাইয়ের শোরুমটা পাবেন। চলে আসেন, ভালো ভালো গাড়ি দেখাবো ইনশাল্লাহ। ছয়টা গাড়ি সেরা। এটার প্রাইস কত জাকির ভাই?
হাসান ভাই এটা হচ্ছে চৌত্রিশ লাখ আশি, চৌত্রিশ লাখ আশি আশি হাজার টাকা।
মাইলেজের সমান সমান চৌত্রিশ লক্ষ আশি হাজার টাকা, জি প্লাস এডিশন আস্কিং, এটাতে অনার করা যাবে।
তবে এটা আস্কিং হাসান ভাই, আস্কিং, এটা এটাতে আরেকটু অনার করবো, সম্মান করবো।
মডেল দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন চব্বিশ। তিন নাম্বার গাড়ি দেখাবো কোনটা ভাইয়া?
তিন নাম্বার আরেকটা পঁচিশ মডেলের গাড়ি আছে হাসান ভাই, পঁচিশ পঁচিশ মডেল।
কত মডেল? দুই হাজার পঁচিশ মডেল।
হ্যাঁ এই যে আপনার আপনার মনে হয় না যে এটা পঁচিশ মডেলের গাড়ি?
কেমন খটকা লাগতেছে, কারণ কি?
কেন মনে হয় না? নাম্বার প্লেটটা ঢাকা রাখলাম, গাড়ির কন্ডিশনে তো পঁচিশ মডেলের চেয়ে বেশি।
আচ্ছা, নাম্বার প্লেট ডাইকা রাখছেন। আচ্ছা যাই হোক, এটা কি টয়োটা ভিটস
টয়োটা ভিটস এগারো মডেল, হ্যাঁ এগারো মডেল, আর রেজিস্ট্রেশন হচ্ছে ষোলোতে।
এগারো মডেল? এগারোর মডেল
বাট আমার মনে হয় যে আপনার লাইভে এই ফার্স্ট আইডল স্টপ সহ বিটস দেখাবেন।
তাই নাকি?
হ্যাঁ idle stop push start.
আচ্ছা, Model দুই হাজার এগারো হইলো গাড়ি, জাকির ভাই দাবি করতেছে পঁচিশ, পঁচিশের মডেল।
হাসান ভাই এদিকে একটু দেখেন,
হুম, দাগ হয়ে যাবে তো।
হোক না, সমস্যা কি?
দেখেন white pearl colour, tin body.
দেখছেন দাগ হয় নাই, white pearl colour, আগুন ফুল টিন।
ওকে, একটু ভিতরটা দেখ। ওই ওই কিরে, ওই কিরে, এটা ড্যাশবোর্ড এমন কেন?
বললাম তো যে মডেল পঁচিশ। ওই কি রে,
আচ্ছা, এটা ড্যাশবোর্ডে কিন্তু আপনার পুরো উডেন, আসলেই সুন্দর। এবং আপনার এই যে কি বলে এটা, গিয়ারের যে ইয়াটা নবটা, এটাও কিন্তু উডেন। জাকির ভাই, লাইট গ্লাস সব অরিজিনাল আছে না?
এটা কিন্তু আমার পুশ স্টার্ট A to Z.
Push স্টার্টের গাড়ি এবং ছোট ফ্যামিলির জন্য কম বাজেটের জন্য একটা সুন্দর গাড়ি। কালারটা দেখছেন, হোয়াইট পাল। ভাই এটা কি গ্যাস করছে নাকি?
না না হাসান ভাই, পুরা তেলে আইডল স্টপ আছে, পুরা তেলে,
এই যে আইডল স্টপ, মানে স্মার্ট স্টপ আছে। জি, এদিকে দেখেন একজন লিখছে জাকির ভাইকে আগে দেখি নাই, জাকির ভাইয়ের সাথে যখন দেখা হইল কথা হইল, আমার মনে হয় ঢাকা শহরে জাকির ভাইয়ের মতো গাড়ি আর এক পিছনে ও পিছনে দোয়া রইলো জাকির ভাইয়ের জন্য, জাকির ভাই যেন মানুষের স্বপ্ন পূরণ করতে পারে ইনশাল্লাহ। ভালো কমেন্ট করছেন। তো এটা হচ্ছে আপনার অরিজিনাল তেলের গাড়ি এবং আশা করি আজকে যে ছয়টা গাড়ি আমি লাইভে দেখাবো, একটাও আপনি বলতে পারবেন না যে এই গাড়িটা খারাপ, একটা গাড়িও বলতে পারবেন না।
একটাও বলতে পারবেন না।
জি, তো যাই হোক, এটা আপনার মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন ষোলো, অরিজিনাল তেলের গাড়ি, টয়োটা কোম্পানির গাড়ি, জাপানি গাড়ি এবং লাইট গ্লাস সব অরিজিনাল, আইডল স্টপ সহ একটা গাড়ি, ছোট ফ্যামিলির জন্য খুবই ভালো হবে।
ষোলো। হ্যাঁ, আইডল স্টপ, পুশ স্টার্ট,
পুশ স্টার্টের গাড়ি দেখছেন, সাধ্যের মধ্যেই সবকিছু আছে, এই যে উডেন আছে।
আবার উডেনও আছে।
যাক, গাড়িটা সুন্দর। জাকির ভাই ইনশাল্লাহ সবাই লাইভটা শেয়ার দিবে আশা করি। আহ এই এই গাড়িটার প্রাইসটা কত চাচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস হাসান ভাই মাত্র তেরো লক্ষ আশি হাজার টাকা, মাত্র তেরো লক্ষ আশি হাজার।
তেরো লাখ তেরো লক্ষ আশি হাজার টাকা। আচ্ছা আচ্ছা, রনি ভাই কমেন্ট করছে, ওই দিন আপনার শোরুমে গেছিলাম ভাই, আপনি আমাদের দুপুরে লাঞ্চ করাইছেন, গাড়ি নেই নাই, আপনার যে ব্যবহারটা ছিল অসংখ্য ধন্যবাদ।
মানে পঁচিশ মডেলের গাড়ি পাবে তেরো লক্ষ আশি হাজার টাকায়।
এই কারে খাওয়াইছেন ভাত? রনি ভাইরে ভাত খাওয়াইছেন ভাই বলে দিচ্ছে।
চাঁদপুরতে আসছিল রনি ভাই গাড়ি কিনতে, আমার মনে পড়ছে।
কোত্থেকে?
চাঁদপুর, চাঁদপুর আমাদের দেশি, আমার আমাদের বাড়ির লাগে বাড়ি।
চাঁদপুর থেকে। ভাত ভাত খাওয়াই ভাত খাওয়াই দিছেন?
এটা উপরা লেখা হয়েছে।
জাকির ভাই নিজে নিজে রান্না করে এখানে মাঝে মধ্যে, আমারও খাওয়ায়, এত ভালো হাত, রান্নার হাত এত ভালো, মানে এক কথা অসাধারণ।
আমি
আপনারাও আসলে হয়, এখনো ভাত খেয়ে আসলাম ডাইল দিয়া, জাকির ভাইয়ের হাতের রান্না খুবই ভালো।
আপনি খাইছেন না এখন ডাল দিয়া ভাত।
তো জাকির ভাই এটার দাম হচ্ছে তেরো লক্ষ আশি হাজার টাকা, তেলের গাড়ি।
তেরো লক্ষ আশি হাজার টাকা আস্কিং, তবে গাড়ি কিন্তু পঁচিশ মডেল।
ভাই একটা প্রিমিও দেখাই দেই, অনেকেই খোঁজে, দুই হাজার বারোর মডেল না, দুই হাজার বারোর মডেলের একটা প্রিমিও আছে, মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন আঠারো, চৌত্রিশ সিরিয়ালের গাড়ি।
দেখেন দেখেন দেখেন, বারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন।
এবং অনেকেই হয়তো এই বারোর মডেলের প্রিমিও খুঁজতেছেন, আজকে জাকির ভাই শোরুমে বারোর প্রিমিও আছে। এই গাড়িটাতে আপনার অ্যান্ড্রয়েড মনিটর আছে, উডেন। ভাইয়া পুশ নাকি?
হ্যাঁ, push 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 ভাইয়া।
push start. আচ্ছা, পুশ স্টার্টের গাড়ি। তো এই হচ্ছে বারোর প্রিমিও, রেজিস্ট্রেশন সাল আঠারো, ব্রোঞ্জ কালার। ভাইয়া এটা কি গ্যাস করা?
ভিডিওটা চলবে, ফোনটা রিসিভ হবে না হাসান ভাই, এক হাজার পার্সেন্ট অকটেন, অকটেন
জাকির ভাই গ্যাস করা? এক হাজার পার্সেন্ট অকটেন, ব্যাগডালা খোলেন, এক হাজার পার্সেন্ট গ্যারান্টি অকটেন তেলের গাড়ি। ওকে, তো শুরুতে যে গাড়িটা দেখাইছিলাম ভাই, এই গাড়িটার জন্য আমি স্পেশাল ভাবে চাচ্ছি এই গাড়িটা বিক্রি হয়ে যাক। ভদ্রলোকের কিডনি ট্রান্সফার করবে এই গাড়ি বিক্রির টাকা দিয়ে, সাথে আরো কিছু টাকা দিয়ে। সো এটা আপনারা নেন, যে গাড়ি নিবে গাড়ি পাবে নতুন, ছয় দিন আগে রেজিস্ট্রেশন, কিন্তু যার গাড়ি তার একটা মানে বড় উপকার হবে। তো এইটা হচ্ছে এক হাজার পার্সেন্ট গ্যারান্টি তেলের গাড়ি।
গ্রে কালার
মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন সাল দুই হাজার আঠারো।
বারো আঠারো পনেরোশো সিসি।
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে হাসান ভাই তেইশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং, আস্কিং সুযোগ আছে।
আস্কিং, দামাদামির সুযোগ থাকবে। তেইশ লক্ষ আশি হাজার টাকা, বারোর মডেলের প্রিমিও ব্রোঞ্জ কালার।
আশি হাজার, আঠারো Registration, bronze কালার।
ওকে, এরপরে আমরা দেখাবো আরো একটা private car, Allion, Toyota Allion. স্যারেরা একটু সাইড দেন নাম করে, স্যারেরা একটু সুযোগ দেন নাম করে।
এটা হচ্ছে পনেরো মডেল হাসান ভাই, হ্যাঁ পনেরো মডেল,
মডেল পনেরো, মডেল পনেরো, পাল কালার, আঠারোতে এটাও রেজিস্ট্রেশন।
আঠারোতে রেজিস্ট্রেশন।
ভাই এটাও তো আঠারোতে রেজিস্ট্রেশন, চিন্তা করছ কি এর
এটাও আঠারোতে রেজিস্ট্রেশন না, এটা ষোলোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সিরিয়াল এটা,
ষোলো থেকে ছাব্বিশ, আমার তো মনে হয় সতেরো তো এই সিরিয়াল।
ছাব্বিশ ষোলো সতেরো ষোলো সতেরো মিলা পাইছে।
ও দুইটা ছাব্বিশ না? আচ্ছা, তাহলে এটা হচ্ছে প্রজেকশন লাইট আছে, গুটি ফেব্রিক্স।
এটা হাই গ্রেড, হ্যাঁ গুটি ফেব্রিক্স
ওরে টয়োটা এলিয়ন, এই যে দেখেন এই গাড়িটা কত সুন্দর। বাইসা বাইসা ছয়টা গাড়ি দেখাইলাম ভাই, একটা গাড়িতেও কোনো কমপ্লেন নাই, প্রত্যেকটা গাড়ি সুন্দর। এবং আশা করি জাকির ভাইয়ের আগের লাইভগুলো যারা দেখছেন, খালি দেখছেন ভাই খালি কম দামের গাড়ি দেখায়, এবার ভালো গাড়ি নিয়ে আসছে।
আছে, ছয় লাখ টাকায় আজকে আছে।
এবার আসে ছয় লাখ টাকারও আছে, ছয় লাখ টাকারও গাড়ি আছে।
আমি কি ছাড়তে পারি এগুলা?
আচ্ছা দেখেন এই হচ্ছে গুটি ফেব্রিক্স, কট ফেব্রিক্স, হাই প্যাকেজের গাড়ি। পনেরো ষোলোর গাড়িগুলা কিন্তু আপনার এটাই হলো সবচেয়ে হাই প্যাকেজের গাড়ি ছিল।
High package,
গুটি ফেব্রিক্স, কট ফেব্রিক্স, সিট পাওয়ারও বোধহয় আছে এটাতে।
seat power, idle stop, octane, octane.
হ্যাঁ, সিট পাওয়ার এবং seat পাওয়ার এবং আইডল স্টপ সহ।
ব্যাকডালাটা খোলা দাও দেখি।
কালার হচ্ছে আপনার পাল এবং চৌত্রিশ সিরিয়াল, আঠারোতে রেজিস্ট্রেশন।
চৌত্রিশ সিরিয়াল, আঠারোতে রেজিস্ট্রেশন।
ওকে, আরেকটা জিনিস, যদি কেউ ওই যে অসুস্থ ভাইয়ের গাড়িটা ব্যাংক লোন করে নিতে চান, পনেরো লক্ষ টাকার মতো ডাউন পেমেন্ট দিলে আপনার ব্যাংক লোনও করে দেওয়া যাবে।
বনেটটা টান দিও।
যদি কেউ লোনে নিতে চান, আপনার প্রোফাইল ভালো থাকলে আমরা ব্যাংক লোনও করে দিতে পারবো এই গাড়িটার ক্ষেত্রে, যেটা শুরুতে দেখাইছি।
হ্যাঁ
তো এই হচ্ছে আপনার দুই হাজার পনেরো মডেলের Allion, Allion G plus, C C পনেরোশো এবং তেলের গাড়ি মেবি না।
পনেরো মডেল, ছেলে অকটেনের
আর ওই যে দেখেন শোলা ফোম আছে, ভাঙে নাই, ফাটে নাই, হ্যাঁ কোনো রকম সামনে দিয়ে ধাক্কা মাইর খায় নাই।
জাদু দেখাই দিলেন,
ওকে, তো এটা হচ্ছে গুটি ফেব্রিক, সিট পাওয়ার সহ টয়োটা এলিয়ন, লাইট এবং গ্লাস অরিজিনাল আছে, ভিতর হচ্ছে biscuit colour, beige interior.
সব অরিজিনাল biscuit, Handrest cup holder সহ আছে।
Okay, যারা লাইভটা দেখতেছেন আর দুইটা তিনটা মিনিট থাকেন, আর একটা এক্সট্রেইল গাড়ি দেখাবো লাইভে। হুম, তো এই হচ্ছে অবস্থা, তেলের গাড়ি দেখাই দিলাম। মডেল হচ্ছে দুই হাজার পনেরো আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আঠারোতে।
দুই হাজার আঠারো ভাই।
জাকির ভাই দেখছি, আর দেখা লাগবো না, গাড়ি পছন্দ হয়েছে। হুম, এটার প্রাইস কত জাকির ভাই?
ভাই এটা হচ্ছে সাতাশ লক্ষ তিরিশ হাজার আস্কিং, এটাও দামাদামি করা যাবে আস্কিং।
দামাদামি করা যাবে সাতাশ লাখ তিরিশ আস্কিং, দামাদামি করা যাবে। এবার একটা স্পেশাল গাড়ি দেখাই। এই গাড়িটা স্পেশাল কেন বললাম, এই গাড়িটা আমার মনে হয় একটা স্পেশাল মানুষের গাড়ি ছিল এক সময়।
এটা রাইট, ওইটাই
ওই গাড়িটা না? হ্যাঁ, এটা একজন বিখ্যাত মানুষের গাড়ি বাংলাদেশের, যারা আপনারা সবাই চিনবেন এবং খুবই জেন্টলি গাড়িটা চালানো হয়েছে, গাড়িটা মেনটেনেন্স করা হয়েছে খুব ভালো। প্যানোরামিক সানরুফ মুন্ডুফ আছে গাড়িতে, ওই যে উপরে সানরুফ মুন্ডুফ সহ, four wheel drive এবং seat heater সবই আছে।
Sunroof, J B L, three sixty, idle stop, seat heater সব আছে। Four wheel ফোর হুইল, অকটেন, ঠিক আছে।
তেলের গাড়ি,
তারপরে আপনার হলো মাত্র চুয়ান্ন হাজার, আবার অরিজিনাল কালার।
তেলের গাড়ি এবং সেভেন সিট সানরুফ সহ, আবার অরিজিনাল কালার।
হ্যাঁ
জি, এই গাড়িটা একটু ব্যাকডালাটা খোলেন, অটো না নাকি?
না,
আচ্ছা, এটা অটো না, ফাইভ সিট, সরি, এটা হচ্ছে ফাইভ সিটার গাড়ি বা তেলের গাড়ি।
ফাইভ সিক্স ফাইভ অকটেনের
ভাই দোতলা টনিও কভার এই প্রথম দেখলাম, দোতলা, এই যে এখানে একটা তালা, আবার এখানে একটা তালা, এরকম তো দেখিনি এর আগে।
তালার অভাব নাই ভাই,
দোতলা টনিও কভার দেখছেন, শোকেসের মতো তাকে তাকে জিনিসপত্র রাখতে পারবেন।
রেখে দিবেন।
তো এটা হচ্ছে সানরুফ সহ তেলের গাড়ি, মডেল হচ্ছে আপনার দুই হাজার চোদ্দ আর রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো।
চোদ্দ পনেরো পনেরো
গাড়ি হচ্ছে এক্সট্রেইল তেলের গাড়ি।
তেলের গাড়ি,
ওকে, বডি সেন্সরও আছে। এই গাড়িটা যে নিবে চালায় মজা পাবে। গাড়িটা কিন্তু চলছে কম, প্রজেকশন আছে, থ্রি সিক্সটি ক্যামেরাও আছে।
থ্রি সিক্সটি ক্যামেরাও আছে।
এটার প্রাইস কত জাকির ভাই?
এটার প্রাইস হচ্ছে হাসান ভাই একত্রিশ লাখ পঞ্চাশ পঞ্চাশ
একত্রিশ লক্ষ পঞ্চাশ। একজন লেখছে গরিবের প্রাডো, হ্যাঁ আসলেই গরিবের প্রাডো। একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন, তেলের গাড়ি, এটা ভালো গাড়ি, কম চলা গাড়ি।
নিতে পারবেন।
তো আমরা লাইভে ছয়টা গাড়ি দেখাইছি, আমরা একটা ভিডিও করব, ওই ভিডিও করে রেস্ট অফ the কার বাকি গাড়িগুলো দেখাই দিব। এর মধ্যে জাকির ভাইরা আমি সুযোগ দিলাম, তিনটা গাড়ি আমরা দেখাইবেন, সেরা দামে তিনটা গাড়ি দেখাই দিবেন ভিতর থেকে।
ভিতর থেকে
হ্যাঁ, তিন মিনিটের ভিতরে, সময় তিন মিনিট, তিন মিনিটে তিনটা সেরা দামের গাড়ি দেখাইবেন।
তিন মিনিটের ভিতরে তিনটা সেরা গাড়ি দেখায় দেই, সেরা দামের গাড়ি না, খালি দামে সেরা হইলে হবে না হাসান ভাই, গাড়িতে সেরা হইতে হবে।
হ্যাঁ, তিনটা সেরা দামের গাড়ি, বাচ্চা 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 বাচ্চা। ওকে, দামেও সেরা।
এই যে এলিয়ন দুই হাজার চারের মডেল, দুই হাজার বিশ মডেলের গাড়ির সাথে কম্পেয়ার করবেন।
হ্যাঁ, হুম, চারের মডেল।
হ্যাঁ, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, কম্পেয়ার করবেন দুই হাজার বিশ মডেলের গাড়ির সাথে।
আচ্ছা, চারের এলিয়ন মানে যাদের বাজেট কম, এক্স করোলা জি করোলার বাজেট, তাদের জন্য তাহলে এই গাড়িটা আমার মনে হয় ভালো হবে।
হ্যাঁ,
জাকির ভাই যেহেতু বলছে বিশ মডেলের সাথে কম্পেয়ার করা যাবে।
কম্পেয়ার করবে, চালায়া দেখবে জিনিসটা কি আগুন।
আচ্ছা, কয় টাকা দাম?
মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং, কিছুটা অনার আছে
আচ্ছা, এক্সিওটা একটু দেখতে চাই, অসহায় মানুষের পাশে থাকতে চাই। হোসেন ভাই, আপনি তেজগাঁ সাত রাস্তা নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে রহিম মেটাল মসজিদের পাশে চলে আসেন।
পিছনে।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম হচ্ছে চোদ্দ লাখ পঞ্চাশ হাজার আস্কিং।
সাড়ে চোদ্দ লাখ। আচ্ছা, নাম্বার টু কোনটা দেখাবেন?
জি করল্লা,
আচ্ছা, জি করলা মডেল
জি করল্লা মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, পাঁচের মডেলের জি করল্লা, সরি সরি এটা হলো এক্স করল্লা, দুই হাজার ছয়ের মডেলের এক্স করল্লা।
পাঁচের মডেলের জি করলা, এক্স করলা। আচ্ছা, এটা দুই হাজার ছয়ের এক্স করোলা, মানে লাস্ট মডেলের এক্স করোলা।
হ্যাঁ, এইটা জি করল্লা।
এটা জি করলা, একই কালারের দুইটা গাড়ি তো এলোমেলো হয়ে গেছে। আচ্ছা, এক্স করোলার দাম কত?
এটার দাম হচ্ছে হাসান ভাই মাত্র তেরো লক্ষ আশি হাজার টাকা, ছয়ের মডেল, আশি হাজার, ছয়ের মডেল।
তেরো লক্ষ আশি হাজার টাকা। জি, আর জি করলা
জি করল্লা হচ্ছে আপনার পাঁচের মডেল, এটাও তেরো লক্ষ আশি হাজার, তেরো আশি।
পাঁচের মডেল, এটাও তেরো আশি। আচ্ছা, একই দামে তেরো ইয়া জি করলা এক্স করোলা দুইটা আছে সেম কালারে, যেটা ভাল লাগে নিয়েন।
রাইট,
আসেন জাকির ভাই। আর এক ভাই কমেন্ট করছেন, হাসান ভাইয়ের বাড়ি কি চাঁদপুরে?
আরে ভাই আমি তো অরিজিনাল চাঁদপুরের, আমার বাড়ি মতলবে। আপনারা যারা চাঁদপুর আছেন লাইক দিয়ে লাইকটা লাইক দিয়ে দিন, শেয়ার দিয়ে দিন। জাকির ভাই শেষ করতে চাই সেই ভাইয়ের গাড়িটা সামনে এসে, যে ভাই গাড়িটা নয় তারিখে রেজিস্ট্রেশন করে আজকে আমরা ষোলো তারিখে ভিডিও করতেছি বিক্রি করার জন্য, কারণ ভাই অসুস্থ। এই গাড়ি বিক্রি করে ওনার আসলে কিডনি ট্রান্সফার করা হবে। ভাইয়ের জন্য দোয়া রইলো, মন থেকে শুধু দোয়া রইলো, আপনারা দোয়া করবেন, শেয়ার দিয়ে দিবেন। তিরিশ কিলো চালানো হয়েছে মাত্র গাড়িটা, আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন। জাকির ভাইয়ের শোরুম খোলা আছে আজকে রাত বারোটা পর্যন্ত নাকি?
ইনশাল্লাহ।
আজকে বারোটা পর্যন্ত খোলা রাখেন।
আমি মানে চব্বিশ ঘন্টাও সার্ভিস দেই, চব্বিশ ঘন্টা সার্ভিস।
ওকে, একজন অটোমোবাইল ইঞ্জিনিয়ার, আপনারা গাড়ি কিনেন বা না কিনেন ভাইয়ের থেকে যে কোনো ব্যাপারে পরামর্শ নিতে পারবেন। এই অপশন আপনাদের জন্য খোলা রইল। যে গাড়িটা এক্সিও দেখাইছিলাম শুরুতে, যারা দেরিতে ঢুকছেন এই দেখেন রেজিস্ট্রেশন তারিখ হচ্ছে নয় চার দুই হাজার পঁচিশ, তার মানে হচ্ছে আজকে ষোলো তারিখ, আজকে পনেরো তারিখ, ছয় দিন আগে রেজিস্ট্রেশন হয়েছে।
পনেরো আজকে,
এবং এই গাড়িটা আপনার মাত্র তিন দিন চালাইছে ভদ্রলোক, এরপরে জাকির বাইরে দিয়ে দিছে বিক্রি করার জন্য। ভালো থাকেন সবাই, নেক্সট লাইভ আবার দেখা হবে আগামীকালকে মনে হয়, আজকে আর হবে না ইনশাল্লাহ।
আগামী মঙ্গলবার আফটার লাঞ্চ।
ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আসসালাম।